বাবা তুমি নেই, এই শব্দটা আজও বিশ্বাস হতে চায় না। কান পাতলেই মনে হয় দূরের কোথাও তোমার পায়ের শব্দ বাজে। ভোরের আলোয় এখনো খুঁজি সেই চেনা মুখ, যে মুখে ছিল হাজারো বছরের ধৈর্য, আর কপালে ছিল ছায়ার মতো আশীর্বাদ। তোমার হাত ছিল আকাশের মতো, যেখানে ক্লান্তি মাথা রাখতাম অবলীলায়। তোমার চোখ ছিল নদীর মতো, যেখানে ছিল গভীরতা, শান্তি আর কষ্ট লুকানোর শিল্প। বাবা তুমি কি জানো, তোমার অনুপস্থিতি মানে শুধু শূন্যতা নয়, এ যেন সময়ের গায়ে পোড়া দাগ। ঘরের বাতাসেও যেন এক চুপচাপ কান্না লুকিয়ে থাকে। সন্ধ্যার পর এখনো দরজার দিকে তাকিয়ে থাকি, ভেবে নেই এই বুঝি তুমি ফিরলে। হাতের ব্যাগে থাকবে হাসি মাখা দুটো পাউরুটি, আর চোখে থাকবে মুঠো মুঠো ক্লান্তির গল্প। তোমার না থাকাটাও আজ যেন দীর্ঘ কবিতা, যার প্রতিটি স্তব্ধকে বিষাদের ছায়া, আর প্রতিটি বিরতিতে তোমার নাম লেখা স্মৃতির পাতায় অক্ষর হয়ে।